শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে চলে এসেছি প্রসন্নময়ী কালীবাড়িতে। আর দেখো এসেই কি বলতো পুজো দিতে বসে পড়েছি। আর আজকে কিন্তু ভালো ভিড় হয়েছিল জানো তো, যেহেতু মঙ্গলবারের দিন আমি এসেছি পুজো দিতে, শনি মঙ্গলবারে তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, আর অমাবস্যাতে মানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় জানো না। তো কি বলো তো, তো পুজো টুজো দেওয়া তো আমার হয়ে গিয়েছে। আর এখন চলো ওই মোমবাতি আর ধূপকাঠিটা সব দিকে দেখিয়ে দিই। তো আগে জানো তো বন্ধুরা, এই মোমবাতি আর ধূপকাঠি কিন্তু মন্দিরে নিয়ে নিত জানো তো, আর এখন আর নেয় না, বলে কি তোমরা বাইরে দেখিয়ে দাও। তো মোমবাতি আর ধূপকাঠি তো আমি দেখিয়ে দিলাম চারিদিকে। আর এখন কি বলো তো বাড়িতে যাব। তো কি বলো তো মাঝে মাঝে মেঘলা করছে, আবার মাঝে মাঝে বেশ ভালো রোদ্দুর হচ্ছে জানো তো, একদম মানে সেই কড়া রোদ্দুর। না তো চলো চারি সাইডটা একটু তোমাদের একটু ঘুরে ঘুরে দেখায়, হ্যাঁ তো ব্যাক ক্যামেরা করি দাঁড়াও। তো এই কালীবাড়িতে কিন্তু আজ আমি 8 থেকে 9 বছর পুজো দিতে আসি জানো তো। তো কেন আসি প্রত্যেক মাসে মাসে এই কালীবাড়িতে পুজো দিতে, তোমরা যদি কখনো জানতে চাও অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে 8-9 বছর ধরে প্রত্যেক মাসে মাসে আমি কেন এই কালীবাড়িতে যাচ্ছি পুজো দিতে। আর লকডাউন যেহেতু ছিল তো সেইবার আর যাওয়া হয়নি। লকডাউনে তো প্রচুর মানে সব জায়গায় তো মন্দির বন্ধ ছিল, তো তখন আর যাওয়া হয়নি জানো তো। তো দেখো কত সুন্দর মেঘটা লাগছে, মানে মেঘলা মেঘলা আকাশ। তো বৃষ্টি তো আসবেই আজকে, তো জানি না বাড়ি পর্যন্ত আমি পৌঁছাতে পারবো কি না। তো চলো বন্ধুরা তাহলে এবার বাড়ি যাই। তো বন্ধুরা টোটো থেকে নামতে নামতে এত বৃষ্টির মধ্যে পড়ে গেলাম কি আর বলবো, আর বাড়ি আর যেতে পারলাম না। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম একটু দাঁড়িয়ে যাই তারপর যাব না ভিজে। তো শেষমেশ কিন্তু আর দাঁড়িয়ে থাকতে পারলাম না এখানে, কেননা রান্নাবান্না তো করে যায়নি। তো তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে পড়লাম। আর দেখো কি বৃষ্টি হয়েছে, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে জানো তো।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি আর এখন রান্না করব। তো কি কি রান্না করছি চলো তোমাদের একটু দেখাই। আজকে রান্না হচ্ছে ঝিঙে মিটে পড়লা আর আলু আর পেঁপে দিয়ে একটা তরকারি করব, আর চীনা পাতা চিংড়ি মাছ দিয়ে করব আজকে, আর ওল দিয়ে ইলিশ মাছ। তো প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এখন ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি।
তো এটা হচ্ছে ওই দীঘা থেকে যে মাছটা এনেছিলাম না, তো আগের দিন তো রান্না করেছিলাম, আর বাদ বাকিটা আজকে রান্না করছি। তো তেলটা তো গরম হয়ে গিয়েছে, আর এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। যে মাছগুলো ভেজে নিচ্ছি এখন। মাছগুলো তো তুলে নিয়েছি ভেজে, আর অনেকটাই তেল বেরিয়েছে, তো তেল তুলে নিচ্ছি। এটা তৈরি করে নেবো, তো তার জন্য পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এখন কেটে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো। ঢাকা দিয়ে ঢেকে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, আর এখন দিয়ে দিচ্ছি জিরে, দিচ্ছি কেটে রাখা ওল আর আলুটা, নুন আর একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে ওলটাকে ভেজে নেব। মেয়ে একটা চুলে মাখা তেল অর্ডার দিয়েছিল, তো এখন দিয়ে গেল প্রোডাক্টটা। তো এখন খুলে দেখছে কোন কোম্পানি এটা,
ফ্লিপকার্ট থেকে দিয়েছে।
ফ্লিপকার্ট। নিচে কর, এই যে।
মারাত্মক চুল পড়ছে আমার।
তো প্রচণ্ড পরিমাণে চুল পড়ছে, তো তার জন্য এই তেলটা অর্ডার দিয়েছিল। তো জানি না এটা মেখে চুলটা পড়া বন্ধ হবে কি না।
আমি অবশ্য
এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে তো সবারই একটু চুল পড়ে।
হুম।
তো বন্ধুরা, ওল আর আলুটা কিন্তু ভেজে নিচ্ছি, আর ভাজা কিন্তু হয়ে গিয়েছে। আর এইদিকে ওই যে পাঁচমিশালি যে তরকারিটা বসেছিলাম সেটা হচ্ছে নুন আর হলুদ দিয়ে দিলাম। আর এদিকে দেখো মশলা তো পেস্ট করে নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ওলের মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব তেলের সঙ্গে। হ্যাঁ, আর এই দিকটাই তো তৈরি হচ্ছে সেই পাঁচমিশালের তরকারিটা। আর দেখো মাছটাও কিন্তু ভেজে তুলে নিয়েছি। আর এদিকে দেখো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি এখন। আর চিংড়ি মাছ কিন্তু কোনো রকম ভাজিনি, ওইভাবেই কিন্তু দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ এমনিই ভাজা লাগে না। আর দেখো ঝোল ঢেলে দিয়েছি তরকারির মধ্যে। আর যে তেলটা এনেছিল এই যে দিয়ে গেল ফ্লিপকার্ট থেকে, সেটা গরম করে নিচ্ছি একটু, মেয়েকে দিয়ে দিলাম। আর এদিকে মাছটা দিয়ে দিচ্ছি, মানে ইলিশ মাছটা। আর এখন কিন্তু একটু মুছে নিচ্ছি, জানো তো, মানে এত নোংরা হয়ে যায় না, তেল তেল হয়ে যায় চারিদিকে, একটু মুছে না নিলে কিন্তু ভাল লাগে না। আর এই দেখো চচ্চড়িটা হয়ে গেছে, আর এখন নামিয়ে ফেললাম। আর আবারও দিয়ে দিচ্ছি কড়াইতে তেল, আর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। আর এবার একটু চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি, নিয়ে শাকটা দিয়ে দিলাম। এটাও ভাজা লাগতো না, তো আমি একটু ভেজে নিলাম। তো যাই হোক, আর এটা চিনে কচুর পাতা। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ আর নুন। এখন কিন্তু ঢাকা দিয়ে দেবো একটু নাড়াচাড়া করে। হ্যাঁ, একটু এদিক ওদিক নাড়াচাড়া করে দিয়ে দিলাম ঢাকা। আর এদিকে মাছের ঝোলটা হয়ে গিয়েছে, গামলাতে নামিয়ে নিলাম।
তো বন্ধুরা চারি সাইডটা একটু মুছেও নিলাম গামলার। আর দেখো শাকটা তৈরি হয়ে গেছে, শাকটা কিন্তু একটা গামলার মধ্যে নামিয়ে নিয়েছি। আর এই দেখো রান্না বান্না পুরো কমপ্লিট দুপুরের আর রাত্রের। দেখেছো কত সুন্দর লাগছে। তো আজকে তো শাকে চিংড়ি মাছ আর পাঁচমিশালির তরকারিতেও চিংড়ি মাছ দিয়েছি, আর ইলিশ মাছের ঝোল। সেই দীঘা থেকে যে ইলিশ মাছ নিয়ে এসেছিলাম একদিন তো খেয়েছিলাম, আর আজকে এই ওল দিয়ে ঝোল করলাম। তো ভেবেছিলাম একটু কচুরমুখী দিয়ে করবো জানো তো, তো কচুরমুখী আর পাইনি তোমাদের দাদাভাই, তো ওল দিয়েই ঝোলটা রান্না করলাম। তো তৈরি করব তালের বড়া। তো তার জন্য তো তাল নিয়ে নিয়েছি, আর এখন তালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আর অল্প অল্প জল দিয়ে ভালো করে চটকে নিচ্ছি, তো যাতে তালের শ্বাসটা তাড়াতাড়ি বের করে নেওয়া যায়। বন্ধুরা আজকে বানাবো তালের বড়া। তো তালটা তো নরম করে নিয়েছি চটকে চটকে অল্প অল্প জল দিয়ে, আর এখন ঘষে নেব। তো এরকম একটা, এটাকে কি বলা হয়,
ঝাঁঝরি ছাঁকনি যাই
এটাকে কি বলা হয় আমি জানি না সঠিকভাবে, তো আমি বলতে পারছি না তার জন্য। তো এটা দিয়েই আমি ঘষবো। অ্যাকচুয়ালি তো আমরা গ্রামের দিকে চুবড়ি দিয়ে ঘষি, তো চুবড়ি যেহেতু নেই তালটা এখন ঘষে নিচ্ছি বন্ধুরা। তো এইভাবে ঠিকঠাক করে ঘষা যাচ্ছে না, তো কি করব এখন তো করার কিছু নেই, যেটা হাতের সামনে আপাতত আছে সেটা দিয়েই আমাকে কাজ চালাতে হবে। তালের শ্বাসটা তো বের করে নেওয়া হয়ে গিয়েছে, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আটা, আর দিচ্ছি এখানে এক হাতা হচ্ছে সুজি, আর দিয়েছি এক হাতা চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা দেখানো হয়নি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি, তো যে যেরকম মিষ্টি খেতে তোমরা ভালোবাসো সেই বুঝে দেবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, আর দিয়ে ভালো করে আটাটা মেখে নিচ্ছি। আর এখানে তোমরা চাইলে কিন্তু কলা, তারপর নারকেল ব্যবহার করতে পারো, আরও কিন্তু অসাধারণ হয় তালের বড়াটা খেতে। আর অল্প একটু খাওয়ার সোডাও দিয়ে দিতে পারো, তো আমি খাওয়ার সোডা আর দিইনি। তো এখন বাজে প্রায় 3টে, হ্যাঁ 3টে মতন বাজে, আর বেশ 1-1.5 ঘন্টা বাদে এটা আমি বানিয়ে নেব। বিকেলবেলা চলে আসলাম আবারও রান্নাঘরে, আর এখন বানিয়ে নিচ্ছি তালের বড়াগুলো। তো 1-1.5 ঘন্টা তো রেস্টে রেখে দিয়েছিলাম। আর দেখো তালের বড়াগুলো তো দিয়ে দিয়েছে, আর এমন মানে কি টোপর টোপর হয়েছে এক একটা জানো তো, মানে অনেকটা সময় তো রেস্টে রেখে দিয়েছিলাম, তো তার জন্য একদম মানে টোপর টোপর হয়েছে আর মুচমুচে হয়েছে কিন্তু। তো দেখো তৈরি হয়ে গেছে তালের বড়া। আর তোমাদের দাদা ভাইয়ের দিতে যাব বুঝেছ, তো বানালাম, যেহেতু বাড়িতে নেই তো অফিসে দিয়ে আসবো একটু ভাবছি।
তো তার জন্য কিন্তু টিফিনে গুছিয়ে নিচ্ছি তালের বড়াগুলো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করব। আবার নতুন কোনো ব্লগের সঙ্গে আবার দেখা হচ্ছে আগামীকাল। তো ততক্ষণের জন্য টাটা।